যে আমরা বিগত দশ বছর ধরে আমরা এই আজকে যার আদর্শে আদর্শিত হয়ে পথ চলি, বীর সন্ন্যাসী আমাদের প্রাণপুরুষ শ্রী শ্রী স্বামী বিবেকানন্দর জন্মতিথির পুণ্যলগ্নে দশ বছর ধরে আমরা এই দিনটি বিশেষভাবে উদযাপন করি সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে। তারই অঙ্গ হিসাবে এবার আমরা আজকে বারোই জানুয়ারি আমরা চারটে সামাজিক প্রোগ্রাম রেখেছিলাম। একটা হচ্ছে একশো এক শতাধিক বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের সম্বর্ধনা এবং তাদের সম্মান জ্ঞাপনের সঙ্গে সঙ্গে কিছু উপহার প্রদান। দেড় শতাধিক মানুষ, মহতি মানুষ তাদের অমূল্য রক্ত দিয়ে এখানে রক্তদান করেছেন। প্রায় দুশোর উপরে মানুষ ব্লাড টেস্ট করিয়েছেন রোগ নির্ণয়ের জন্য ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে। থ্যালাসেমিয়া টেস্ট, থাইরয়েড টেস্ট, সুগারের পিপি ফাস্টিং টেস্ট। তার সঙ্গে বিশেষভাবে আমরা এবার একটা উদ্যোগী হয়েছিলাম সামাজিক কাজে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, জানেন, সবাই জানি আমরা যে রানাঘাটের বাসিন্দা ফুটফুটে এক বছরের একটি শিশুকন্যা, সে বিরল রোগে আক্রান্ত, তার চিকিৎসার জন্য প্রচুর প্রচুর অর্থের প্রয়োজন। তো আমরা বিগত প্রায় দশ দিন ধরে কুপার্সের আপমর সাধারণ মানুষের কাছে, সুধী সজ্জন, মায়েদের বোনেদের কাছে, সকলের কাছে আমরা বিনম্র আবেদন রেখেছি, প্রচার করেছি, অনুরোধ জানিয়েছি, বিভিন্ন সংগঠনের কাছে আবেদন রেখেছি আর্থিক সাহায্যের জন্য, যে আপনারা আর্থিক সাহায্য দিয়ে এই ছোট্ট ফুটফুটে আমাদেরই ঘরের সন্তান শিশুকন্যা অস্মিকা দাসের পাশে দাঁড়ান। তো আমরা আজকে একটি ভাষা দেবো, গর্বিত আমরা, আমরা গর্বিত, আমরা কৃতজ্ঞ এই কারণে যে আমাদের ডাকে সাড়া দিয়ে কুপার্সের আপমর সাধারণ মানুষ, কারণ কুপার্সের মানুষ সবসময় পরোপকারী, একে অপরের পাশে দাঁড়ান। সেই কুপার্সের ঐতিহ্য পরম্পরা মেনে কুপার্সের সাধারণ মানুষ যেভাবে দুহাত আমাদের উজাড় করে দিয়েছেন, সাধারণ মানুষ আর্থিক সাহায্য যেভাবে প্রদান করেছেন, বিভিন্ন সামাজিক সংগঠন যেভাবে এগিয়ে আসছেন আর্থিক সাহায্য নিয়ে, মায়েরা বোনেরা যেভাবে, ছোট ছোট শিশু সন্তানরা তারা আর্থিক সাহায্য নিয়ে এগিয়ে আসছেন, আমরা গর্বিত এই কারণে যে বলবো আমাদের ডাকে সাড়া দিয়ে যেভাবে কুপার্সের মানুষ উজাড় করে দিয়েছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন, দুহাত ভরে সাহায্যের জন্য এগিয়ে আসছেন, অস্মিকা দাসের চিকিৎসার জন্য তার পিতামাতার হাতে অর্থ তুলে দিয়েছেন, আমরা গর্বিত। আমরা নতমস্তকে আপনার মাধ্যমে আমরা সেই সকল সুধী সজ্জন মায়েদের বোনেদের প্রণাম জানাই, নতমস্তকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা সর্বমোট এই কুপার্সের সকলের সহযোগিতা নিয়ে, কুপার্সের সকলের আর্থিক প্রদানের মধ্যে দিয়ে, বিভিন্ন সামাজিক সংগঠন তাদের আর্থিক প্রদানের মধ্যে দিয়ে, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে আমরা সেই অস্মিকা দাস, আমাদের ফুটফুটে কন্যা সন্তান, আমাদের শিশু সন্তান, তার চিকিৎসার জন্য পাঁচ লক্ষ আটান্ন হাজার আটশো সাতানব্বই টাকা আমরা কুপার্স আশ্রয়নের পক্ষ থেকে আজকে তুলে দেওয়া হয়েছে তার পিতামাতার হাতে।
আপনার পরিচয়টা?
আমি পিন্টু দত্ত, প্রাক্তন কাউন্সিলর, কুপার্স পৌরসভা।